Naresh Jain.
Naresh Jain.
হ্যাঁ, চ্যানেলের নাম লিখুন bhabna mukh.
Naresh Jain. Phone, আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
98303
98303
79639।
79639।
হ্যাঁ,
639। আচ্ছা।
অভিযোগটা হচ্ছে যে এই যে আমরা মফস্বল থেকে কলকাতার হাসপাতালগুলোতে যাই, আমরা আগে কি করে জানতে পারবো কোন হাসপাতালের বেড ফাঁকা আছে, তাহলে সেই হাসপাতালে রুগীকে নিয়ে যাব।
হুম হুম আচ্ছা, মানে আপনি কোন হাসপাতালে বেড ফাঁকা আছে ওইটা জানতে চান?
আমি হ্যাঁ, এটা আপনারা ফেসবুকে যদি একটা সাইট করে দেন যে প্রতিদিন সেটা আপলোড করে দেয় সবকটা হাসপাতাল, তাহলে এটা সমস্যার সমাধান হতে পারে।
আচ্ছা, ঠিক। হুম আচ্ছা আচ্ছা, আর এবারে আপনার কোন চ্যানেল বললেন যেন, কোন নিউজ চ্যানেল?
bhabna mukh,
আপনা মুখ,
ভাবনা, চিন্তা, চিন্তা, হ্যাঁ, bhabna mukh.
ভাবনা। আচ্ছা, bhabna mukh.
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি লিখে নিচ্ছি। হ্যাঁ, আমি জানিয়ে দেবো ওদেরকে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার নামটা জানতে পারি?
আমার নামটা আছে
ওকে, শোনা গেল না, আরেকবার বলবেন?
JN কর, জে।